আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান। অনেক সময় আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করেন যে একটা কাজ শেষ করে যখন আমি আর একটা কাজ করব, এটা যখন আমি এক বাক্যে ব্যবহার করব, সেটা আমাদের স্পিকিংয়ে হোক অথবা আমাদের রাইটিংয়ে হোক, সেটাকে আসলে কত সহজভাবে আমি তুলে ধরতে পারি। আজকের পুরো লেসনে খুব ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব কত সিম্পলি এটাকে আমরা ইউজ করতে পারি এবং রিয়েল লাইফে আমাদের কমিউনিকেশনস এবং রাইটিংকে অনেক বেশি স্মুথ করে ফেলতে পারি। So let's get started. আমি অলরেডি দেখেন পিছনে লিখে ফেলেছি যে একটা কাজ করে আর একটা কাজ করলে আসলে হবেটা কি, এবং আমরা এখানে বেশ কিছু ছোট এক্সাম্পল দিয়েছি। তারপরে আমরা একটা বিশাল একটা বাক্য, মোটামুটি বিশাল ঠিক না, খুব ছোটখাটো বিশাল, এই বাক্যটাকেও আমরা করে দেখব এবং সেখানে আমাদের টেন্সেরও ব্যবহার আমরা দেখব এবং পুরো লেসনটা আশা করি অনেক বেশি ইম্প্যাক্টফুল হবে আপনাদের জন্য। দেখেন একটা কাজ করে আর একটা কাজ করলে তখন একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আমরা একটা কাজ করে আর একটা কাজ করব আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে প্রথম যে কাজটা হবে এই প্রথম কাজটার সাথে ভার্বের সাথে আইএনজি দিয়ে আপনি শুরু করতে পারেন। প্রথম কাজটাতে কি করবেন, ভার্বের সাথে আইএনজি দিয়ে। তাহলে প্রথমটার সাথে আপনি ভার্বের সাথে আইএনজি দিয়ে শুরু করলেন এবং পরেরটাতে যা আছে তা তার স্ট্রাকচার আপনি ফলো করলেন, যে গ্রামার হবে, যে টেন্স হবে, সেগুলোকে সেভাবে ইউজ করতে পারলেন। ফর এক্সাম্পল এখানে একটা দেখেন, ক্লাসটা শেষ করে আমি আপনার জন্য অপেক্ষা করব। প্রথম বিষয়, আমি আপনার জন্য অপেক্ষা করব, এটা একটা ফিউচার টেন্স, আমি অপেক্ষা করব, আমি জানাবো, এইসব কিছু উইলের ব্যবহার আমরা করতে পারি। আপনি সিম্পলি বলতে পারেন যে আমি আপনার জন্য অপেক্ষা করব, I will wait for you, I will wait for you, আমি আপনার জন্য অপেক্ষা করব। আপনি বললেন আমি আপনাকে ইনফর্ম করব, I will inform, আমি কমপ্লেইন করবো, I will complain. কিন্তু প্রথম একটা কাজ করে যখন আরেকটা কাজ হবে তখন আপনি মাথায় রাখবেন প্রথমটা আইএনজি দিয়ে শুরু হবে। তার মানে আপনি বললেন ক্লাসটা শেষ করে, ফিনিশ মানে শেষ করা, আপনি কি বললেন ফিনিশিং the class, কি বললেন finishing the class, finishing the class I will wait for you, ক্লাসটা শেষ করে আমি আপনার জন্য অপেক্ষা করব। আমি যদি বলি ক্লাসটা শেষ করে আমি আপনার জন্য অপেক্ষা করেছিলাম, finishing the class I waited for you, আমরা এখানে করে দিলাম I waited for you, আমি আপনার জন্য অপেক্ষা করেছিলাম। আমি আপনার জন্য ক্লাসটা শেষ করে অপেক্ষা করি, finishing the class I wait for you. আপনি বললেন মিটিং শেষ করে আমি আপনাকে কল ব্যাক করব, completing the meeting I will call you back, right, আমি আপনাকে কল ব্যাক করব। তাহলে এই একইভাবে একটা কাজ শেষ করে যখন আমি যদি এভাবে বললাম যে যেটাকে আমি বললাম যে মিটিংটা শেষ করে, তাহলে আমি কি বলতে পারি ফিনিশিং the meeting, অথবা আমি যদি বলি যে কমপ্লিটিং the meeting, right, এভাবে আমি বলতে পারি যে completing the meeting, completing the meeting, comma কি বললেন যে I will call you back. আমরা আরো স্মার্টলি বলতে পারি I will get back to you, I will get back to I will get back to you. আপনি কি বললেন যে completing the meeting I will get back to you, মিটিংটা শেষ করে আমি আপনার কাছে আবারও ফিরে আসবো বা আপনাকে কল ব্যাক করবো। এভাবে আমরা বলতে পারি। তার মানে প্রথম যে কাজটা হচ্ছে সেখানে আমরা আসলে প্রথম কাজটাতে মাথায় রাখতে হবে যে আমরা প্রথম কাজটাতে একটা খেয়াল রাখতে হবে যে এটা ভার্বের সাথে আমাদের আইএনজি হবে, রাইট? প্রথম কাজটাতে। তাহলে এখন আমরা চলে আসি যে আমি একইভাবে যদি বলি যে ক্লাস শেষ করে আমি ডিনার করবো, finishing the class I will take my dinner, আমি আপনাকে কল ব্যাক করবো, সবকিছু এইভাবে আপনি বললেন। এখন আমাদের এই বড় বাক্যটাতে আমরা চলে যাই, আমরা যেখানে বলেছি সন্তোষজনক লেভেলের ইংরেজি শিখে, আমাদের প্রথম কাজ চলে আসছে এই যে শিখে, তাই না? তাহলে একটা কাজ আগে করব, তারপরে আমার পরিচিত অনেক ব্যক্তিরা ঈর্ষণীয় সাফল্য অর্জন করেছে, পরের যে ভার্বটা আছে তখন সেটাকে এভাবে আমরা ব্যবহার করব। তাহলে প্রথম আমাদের কাজ হচ্ছে যে সন্তোষজনক লেভেলের ইংরেজি শিখে, তাহলে ইংরেজি যে শিখে এই কথাটাকে আমরা বলেছি সেটাকে আগে আমরা প্রথমে বলবো। তাহলে ইংরেজি যে শিখে, তাহলে আমি যদি বলি এখানে লার্ন না হয়ে প্রথমটা কি হয়ে যাবে ভার্বটা লার্নিং। আপনারা already yes you are right, আপনারা অনেকে ঠিকঠাক করে ফেলেছেন যে লার্নিং ইংলিশ, ইংরেজি শিখে, এই ইংরেজিটা শিখে যে তারা করবে, এই ইংরেজিটা কতটুকু লেভেলে তারা শিখবে, তারা বলেছে সন্তোষজনক লেভেলের। তাহলে আপনি কি বললেন learning English at a learning English at a satisfactory, learning English at a satisfactory level, ইংলিশটা একটা সন্তোষজনক লেভেলে দেখে। তাহলে আপনি কি বললেন learning English at a satisfactory level, ইংলিশটা আসলে একটা সন্তোষজনক লেভেলে শিখে আমার অনেক পরিচিত ব্যক্তিরা। তাহলে আপনি অনেক পরিচিত যখন আপনি বলছেন, আপনি বললেন মেনি, আপনার তো অনেক পরিচিতর ভিতর থেকে আসলে কিছু ব্যক্তিদের, তাই না? তাহলে আপনি বললেন মেনি অব, এটার উচ্চারণটা অব হবে, মেনি অব my পরিচিত ব্যক্তির ইংলিশ হচ্ছে অ্যাকোয়েন্টেড, রাইট? পরিচিত ব্যক্তিদের ইংলিশ হচ্ছে, আমি যদি সিম্পলি বলি, এখানে আমরা সুন্দরভাবে লিখে ফেলি many many of my many of my many of my acquainted people. আচ্ছা, অ্যাকোয়েন্টেড পিপল আপনি দিতে পারেন, পিপল নাও দিতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। আপনি বলেন মেনি অফ my acquainted, আপনি এখানে পরিচিত ব্যক্তিরা যেহেতু বলেছেন পিপল আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, সমস্যা নেই। আপনি বললেন many of my acquainted people, অথবা এটা কনভার্সেন্ট আপনি বলতে পারেন, অনেক কিছু বলতে পারেন। তাহলে আমি যদি বলি many of my acquainted people সাফল্য অর্জন করেছে। যদি কোনো কিছু করেছে, গিয়েছে, খেলেছে, চলেছে, ফিরেছে, এগুলো হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। ফর এক্সাম্পল আমি যদি বলি সে অ্যাপ্লাই করেছে, he has applied. আমি অ্যাপ্লাই করেছি, I have applied. Say apply করেছে, he has applied. তারা অ্যাপ্লাই করেছে, they have applied. তাহলে তারা অপেক্ষা করেছে, they have they have waited. তারা অর্জন করেছে, তারা কি করেছে? অর্জন করেছে। Many of my acquainted people, তাহলে এটা কি হবে? Have have achieve না হয়ে কি হবে? Have achieved. কারণ আমরা নর্মালি বলেছি যে হ্যাভ এর পরে ভার্বের কোন ফর্ম হবে? পাস্ট পার্টিসিপল হবে। তাহলে আপনি বললেন learning English at a satisfactory level, many of my acquainted people have achieved, অনেকে অর্জন করেছে কি? ঈর্ষণীয় সাফল্য। এই ঈর্ষণীয় সাফল্যের ইংলিশ আসলে enviable success, enviable enviable success আমরা লিখে ফেলেছি। তাহলে আপনি কি বললেন? Learning English at a satisfactory level, many of our acquainted people have achieved enviable success. মানে তারা কি ধরনের সাকসেস তারা অর্জন করেছে? ঈর্ষণীয় সাফল্য তারা অর্জন করেছে। তাহলে এভাবে আমরা যখন একটা জিনিসকে ভাগ ভাগ করে আমরা ট্রান্সলেট করে ফেললাম, এভাবে আপনি আরও কি কি বিষয়ের উপর ভিডিও পেতে চান এবং আরও কি কি ট্রান্সলেশনের উপর ভিডিও পেতে চান কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন। এবং সেম জিনিসটা যদি আপনি বুঝে ফেলে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এই বাক্যটাকে সঠিকভাবে লিখে জানাবেন। এবং আপনি যদি এই একই একটা কাজ করে আর একটা কাজ করার এই জাতীয় বাক্য যদি বুঝে থাকেন এবং আপনার রিয়েল লাইফে যদি কোনো ইউজ থাকে সেগুলোকে অবশ্যই ইংলিশে কমেন্ট সেকশনে জানাবেন। কারণ আমরা সবসময় চাই যে লেসনটার উপর আমাদের ক্লাস আপনি করলেন, সাথে সাথেই যখন সেটার উপরে আপনি বেশ কিছু বাক্য তৈরি করেন আপনার লার্নিংটা অনেক বেশি ইম্প্যাক্টফুল হয়, যেটার জন্যই আমাদের এই ভিডিও করা। সো একটা জিনিস মাথায় রাখবেন, নিজের স্কিল ডেভেলপমেন্টের সময় দিন, একটা ফ্যান্টাস্টিক ক্যারিয়ার করুন। See you in the next video.